শুরু করেন এদিকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় গাবুরা ইউনিয়নবাসী, প্রাণপ্রিয় বাংলাদেশ যুবক যুবতী, কিশোর কিশোরী, তরুণ তরুণী, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া রসুলের ওয়ারেস, জুলাই যোদ্ধা যোদ্ধানি যারা আছে সবাইকে একটা শান্তির বার্তা পৌঁছায়। সবাই একটু সালামের একটু জবাবটা দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন লাইভে আসার একটাই মাত্র কারণ হচ্ছে পাঁচ ছয় মিনিটের ভিতরে আমি লাইভটা করে শেষ করে দেবো ইনশাল্লাহ। আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আমার বিরুদ্ধে বিভিন্ন প্রশাসনের কাছে ধর্ণা দিচ্ছে, আমাকে অ্যারেস্ট করতে হবে, আমাকে অ্যারেস্ট করতে হবে, নাই হবে না। কারণ হচ্ছে যারা আজকে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সাথে যারা সম্পর্ক রেখে আজকে এই তেরোটি বছর চেয়ারম্যানই করছেন, আমার চাচা মাসুদুল আলম সাহেব, তার প্রথম নির্বাচনে তার স্টেজে বক্তব্য করেছি, দ্বিতীয় তাকে প্রার্থী হয়েছি, তাকে ভোট দিতে বলেছি, তৃতীয়বার আমি কি করেছি, নিজে প্রার্থী হয়ে তাকে ভোট দিয়েছি। এই অপরাধের কারণে আজকে আমার কি করতেছে, প্রশাসনের কাছে ধর্ণা দিচ্ছে যে রবিউলকে ধরতে হবে। রবিউলকে আপনারা শুনেছেন, ইতিমধ্যে শুনেছেন, আপনারা ডিটেনশন দিতে চেয়েছেন আমার অ্যারেস্ট করে। এই জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি সে আমাকে উল্কার বেগে ছুটে বেড়াচ্ছে, রবিউলকে না ধরলি আমি ভোট করতে পারবো না। বাবা, আমার সাথে তোমার কি? তোমার ভোট তুমি করো, আমার ভোট আমি করি, সমস্যা কি তোমার? তুমি এটা মনে করো না তোমার কালো টাকা হয়েছে যে কালো টাকার ভয়ে আমি ইঁদুরের মতো গর্তের ভিতরে যাব, ওটা তুমি মনে করো না। এই জাতি তোমাকে ব্যালটের মাধ্যমে উচিত শিক্ষা দেবে ইনশাল্লাহ, এটা আমি মনে করি। যে যাই বলুক না কেন, তুমি জনগণ থেকে শেখ হাসিনার মতন বিচ্ছিন্ন হয়ে গেছো। তুমি বুঝতে পারবে না যে আল্লাহ রব্বুল আলামিন তোমার কোন পর্যায়ে রেখেছে। এই জাতি জাতি তোমাকে দেখাই দিচ্ছে যে তুমি কোন ওয়ার্ডে না, কোনো জায়গায় গেলে তোমার একটা সালামও এই জাতি দিচ্ছে না। আমি যেটা বলছি এটা কি অসত্য?
উনি যখন লাইভে আসতেছে সর্বোচ্চ এক থেকে দেড় হাজার, আর যখন আমার লাইভ ছাড়ি, আলহামদুলিল্লাহ আপনাদের দয়, আপনাদের ছেলে, যখন লাইভে আসি লক্ষ লক্ষ মানুষ সরাসরি, আপনারা আমার আইডিগুলো চেক করেন, আমার এক মিনিট তিপ্পান্ন সেকেন্ডের ভিডিও প্রায় দেড় কোটি ওভার হয়ে গেছে। সেটা হচ্ছে আপনাদের দয়। যেহেতু আমি দুর্নীতি করি না, দুর্নীতির ছাপটা দেয় না, এই হচ্ছে আমার অপরাধ। এই কণ্ঠকে রোধ করতে পারবে না। আপনি যাই বলেন না কেন, আরে বাবা আমাকে ধরে দিয়ে দেবেন জেলে। আমার জেল থেকে আমার যে লোক আমি তৈরি করেছি, আমি জেল থেকেই নির্বাচন করব। কোনো সমস্যা আপনাদের? ইনশাল্লাহ করব, আল্লাহ যদি আমাকে বাঁচাই রাখে।
অসহায় মানুষের কি প্রতিদান দেবে?
এই অসহায়ের মানুষের প্রতিদান দেওয়ার জন্য আজকে উনি আমার কি করছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় উনি যাচ্ছেন, দপ্তরে যাচ্ছেন, আমি চাঁদাবাজ, আমি খুনি, আমি বাটপার, আমি চিটার, এইভাবে খুঁজে বেড়াচ্ছে। কিন্তু এই জাতি দেখেছে বাস্তবতা কি জিনিস, বাস্তবতা কি জিনিস। আমার ঘরের ভিতরে আঠারোটি বছর আমার এই বিল্ডিং এর ভিতরে বাস করি না, এটা কি অসত্য?
না।
আমার নিজস্ব অফিসের থেকে আজকে আমি অফিসে আসছি, আসে আমি লাইভে আসতে হয়েছে। বিভিন্ন সাংবাদিকদের সাথে আমি কথা বলেছি, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আমি কথা বলেছি, আমি এই বিষয়টা জানিয়েছি যে আমার কোনো মামলায় কোনো ওয়ারেন্ট নেই, আমাকে ধরে আমাকে ধরে আমার মামলায় দেবে এই পরিকল্পনায়। এই কালো টাকার বিরুদ্ধে যখন আমি যুদ্ধ ঘোষণা করেছি, তখন কি করতেছে, আমাকে ধরতে হবে। এই জাতি যদি আমাকে ভালো না বাসত, তাহলে আমি একটা কাজ আমি করতাম কি, গ্যাঞ্জাম ফাঁসিয়াত করতাম, করতাম না ভাই?
হয়।
কিন্তু আমি কোনো, উনি আসুক, উনি ভয় পাচ্ছে কেন, আসুক, ওনাকে কিছু বলা হবে না, ওনাকে কিছু বলা হবে না। আমি যদি বলতাম কোনো ওয়ার্ডে উনি ঢুকতে পারবে না ইনশাল্লাহ, কোনো ওয়ার্ডে ঢুকতে পারবে না।
ঠিক।
কিন্তু আমার কথা হচ্ছে, আমি মানুষের সম্মান দিতে বুঝি। পৃথিবীতে যদি বেঁচে থাকি, আর যদি ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেন, আল্লাহ দেবেন। এখানে গ্যাঞ্জাম ফাঁসিয়াত করে আমি কি করবো বলুন তো আপনারা? গ্যাঞ্জাম করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। তাহলে আপনি আসবেন, আমি মারবো, আপনারা আমি মারবো, আপনি আমারে মারবেন, এই তো। এটা না, এটা জীবন না, এটা জীবন না। রসুলুল্লাহ এই জীবন আমাদেরকে দেননি, এই জীবন উপহার দেননি। আমার কথা হচ্ছে, সবার সবার নির্বাচন করার অধিকার আছে। তুমি দুর্নীতি করবার আমি বলতে পারবো না, আর আমি যখনই বলবো তখনই আমি বিষাদাগার হয়ে যাব। তুমি ওইসব ভয় আমাদেরকে দেখাও না, আমি চুরি পড়া লোক না। তোমাকে এটা আমি জানিয়ে দিচ্ছি, তুমি যে প্রশাসন নিয়ে যে খেলতে চাচ্ছ, প্রশাসন ইতিমধ্যে জেনে গিয়েছে। আমি বলেছি, আমি যদি কোনো অপরাধ করি প্রশাসন আমাকে ধরবে, যদি অপরাধ না করলে আমাকে ধরবে না। তাহলে কি ষড়যন্ত্র করতেছে আপনারা চিন্তা করেন। অন্যায় করতেছে উনি, আর টাকা খরচ করে টাকা খরচ করে কি করবে? রবিউলকে ধরতে হবে। রবিউলের লোকজন কয়টা ধরবে? আমার মতন রবিউল তো এখানে হাজার হাজার আছে, কয়জনে ধরবে উনি? আরে বাবা, তোমার মতন এইরকম কারিশমা করাও কিন্তু গাবুরায় আরো লোক ছিল, তারাও কিন্তু প্যান ভরার সময় বানি চলে গেছে।
ঠিক।
কি এটা কি অসত্য? অসত্য নয়। তাহলে এই জাতি ব্যালটের মাধ্যমে উচিত শিক্ষা দেবে ইনশাল্লাহ। ও মনে করতেছে রবিউলকে ধরে নিয়ে গেলে, রবিউলকে যখন আমরা ধরবো তখন উনার নাকি দেশের মানুষ ভোট করবে, তোমার মুখে থুতু নিক্ষেপ করবে ইনশাল্লাহ। এই জাতি বুঝাই দেবে তোমার, আর আমার চোখের পানিতেও ধ্বংস হবে ইনশাল্লাহ। অকাল রব্বুকুম উদউনি আস্তাজিবু লাকুম। আমি আল্লাহকে বলেছি, হে আমার রব, হে আমার প্রতিপালক, তুমি এই বিচার করো, তোমার কাছে আমি বিচার দিলাম, তোমার কাছে বিচার দিলাম। আমি যদি কোনো গ্যাঞ্জাম করতে চাই তাহলে কি করবে? যে আমি একটা গ্যাঞ্জাম প্রিয় মানুষ, আমি একটা গ্যাঞ্জাম প্রিয় মানুষ, তাই বলবে, এই জন্য কোনো গ্যাঞ্জাম করব না। ও রানিং চেয়ারম্যান আছে, ওর সাথে মানুষ কথা বলে না। চিন্তা করেছেন তো আপনারা? চিন্তা করেছেন? এখন মানুষ কথা বলে না, থুতু নিক্ষেপ করছে, আর বিভিন্ন জায়গায় ছুটি বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় ছুটি বেড়াচ্ছে। আমাকে কিভাবে ধরানো হয়?
চেয়ারম্যান বানাইলে তে প্রতিদান দিচ্ছে।
আমি তাকে জীবনের সর্বোচ্চ রিস্ক নিয়ে তাকে তিন তিনবার আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতার মালিক, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ক্ষমতার মালিক আল্লাহ, আমি না, কিন্তু আমাকে পাঠিয়েছেন। আমি চেষ্টা করেছি, যখন কণ্ঠরোধ করার আওয়ামী লীগের আমলে যখন চেষ্টা করেছিল তখন সোচ্চার কণ্ঠে আমি কথা বলেছি। আমি প্রচন্ড কারাবরণ করেছি, অল্প বয়সে জীবন যৌবন সব শেষ করে দিয়েছি কারাবরণ করতে করতে। আর এখন কি করতেছে? এখন ওই শয়তান আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, রবিউলকে না ধরলি, রবিউলকে না ধরলি আর উনি আর ভোট করতে পারবেন না। বাবা, ভোট পর্যন্ত আইসো, তারপর তুমি বুঝতে পারবা। অবশ্যই আল্লাহ তোমার উচিত শিক্ষা দেবে ইনশাআল্লাহ। দেবে না ভাইজান? আপনারা আমার জন্য দোয়া করবেন, এই ষড়যন্ত্র যেন আমি মোকাবেলা করতে পারি। আর সর্বোচ্চ জায়গায় আমি ঢাকা থেকে যাব ইনশাল্লাহ, খুব শর্ট টাইমে। দেখা যায়, দেখা যাক, দেখা যাক উনি কত বড় চেন মেনটেন করা লোক, দেখা যাক। আর আপনারা জাতীয় টেলিভিশনে আপনারা দেখতে পাবেন, এই প্রতিবাদ আমি গড়ে তুলবো ইনশাআল্লাহ। কেন আমি চুরি করিনি, ডাকাতি করিনি, এই জাতে আমার এখানেই জন্ম, এখানেই আমার জন্ম হয়েছে, এখানে আমার যৌবন কেটেছে। আমি বলেছিলাম যখন বড় বড় স্টেজে লক্ষাধিক মানুষের সামনে তখন আমি বক্তব্য করেছি, তখন আমি বলেছিলাম জীবনে কোনো নারীর কোনো কলঙ্ক আমাকে দিতে পারবে না। আপনারা বলতে পারবেন?
জীবনে বলতে পারবে না। যদি কারো কাছ থেকে টাকা নেই, যদি কেউ বলতে পারে আমি টাকা নিয়েছি, তার টাকা ব্যাক করে দেবো। আপনারা কি বলতে পারবেন যে কারো টাকা মেরে নিয়েছি আমি? জীবনে পারবে না। আমার জন্মস্থান এখানে, এত উচ্চ স্বরে কথা বলেছি আমি, কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন একদিন বিচার করবেন, একদিন বিচার করবেন। সেই বিচারের মাঠে বাবা তোমাকে হাজির হতে হবে, আর আমিও থাকবো। দেখা যাবে তুমি কত বড় প্লেয়ার। এই সেই দিন তুমি আমার মিথ্যাচার কিভাবে করছো, ক্ষমতার লোভে তুমি দিশাহারা হয়ে গেছো, তুমি কিন্তু বুঝতে পারছো না, এই জাতি থেকে তুমি বিচ্ছিন্ন হয়ে গেছো, তুমি জানছো না। তুমি মনে করতেছো জাতি তোমাকে ভোট দিবে, তোমাকে থুতু নিক্ষেপ করে এখন রানিং তুমি চেয়ারম্যান, তোমাকে থুতু নিক্ষেপ করা ধরেছে এই জাতি। তুমি যখন চোরের মতন চোরের মতন যখন ছিলে তখন আমি হাত ধরে তোমাকে টেনে উঠাইছিলাম ছবি মারার কাছে, আমি তোমাকে হাত ধরে আমি উঠাইনি, আমি উঠাই তাকে প্রাইভেট নিয়ে আমি তাকে বের করে দিয়েছিলাম যশোরে। প্রত্যেকটা কেসে ওই লেনিনের জন্য। লেনিন ভাই যখন ওর আগ্রাসন করতে লাগলো তখন আমি ওপেন সাপোর্ট দিয়েছিলাম,
ঠিক।
তখন ওপেন তাকে সাপোর্ট দিয়েছিলাম। আর সেই প্রাচিত্য আমি পাচ্ছি তিলে তিলে। আমি হারাম টাকা আয় করিনি, জীবনে কোনোদিন হারাম টাকা আয় করিনি। আপনারা এই দেশবাসীর কাছে আমার দাবি, প্রশাসনের কাছে আমার দাবি, আপনারা সূক্ষ্মভাবে আমার যখন সতেরোটি বছর আমার বিল্ডিংয়ে কোনো ছাদ ছিল না, কোনো জানালা ছিল না, কোনো প্লাস্টার ছিল না, সেই ঘরে অস্ত্র দিয়ে অস্ত্র দিয়ে যার সাথে আমার গ্যাঞ্জাম হলো মান্নান আমার ভাইপো, যাতে আমার প্রায় তিন চার মাস আমার সাথে গ্যাঞ্জাম, এটা কি অস্বীকার করবেন? কতটা আমার নামে বিষেধাগার করছে। কিন্তু আমি একজনকে বলেছিলাম যে দেখ আমার নামে ষড়যন্ত্র হচ্ছে, আমি আজ মরে যাবো, কালকে তোদের অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব বিলীন হয়ে যাবে তোরা। ওরা অনেক ষড়যন্ত্র করতেছে, তোরা রেকর্ডটা আমার একটু দে, আমি অন্য লোকের মাধ্যমে আমি রেকর্ডটা কালেক্ট করেছি, কালেক্ট করে আজকে উন্মোচন করতে পেরেছি এই জাতির সামনে। আপনারা চিন্তা করেছেন যাকে খাওয়াই দাওয়াই বড় করলাম, খাওয়াই দাওয়াই বড় করেছি, জীবন বাজি দিয়ে জীবন যৌবন সব শেষ করে দিয়েছি জেলখানায় আমি, আর আজকে আমার প্রাপ্য হচ্ছে কি? আমার প্রাপ্য হচ্ছে আজকে প্রশাসন দিয়ে প্রশাসনের কাছে বিভিন্ন বিষাদাগার করে আমাকে শেষ করতে হবে, আমাকে জেলখানায় দিয়ে ডিটেনশন। আপনারা শুনেছেন, ইতিমধ্যে শুনেছেন আপনার লাইভের মাধ্যমে ওনারা যে রেকর্ড করেছেন যে ডিটেনশন দিলে জামিন অযোগ্য, জামিন অযোগ্য, তাই চিন্তা করতেছে বিভিন্ন টাকা পয়সার বিনিময় ডিটেনশন দেবে, ডিটেনশন দিয়ে আমার জেলখানায় রাখবে। আরে বাবা, তুমি ডিটেনশন দেবে আর লোক ললিপপ খাবে নাকি? আর লোক ললিপপ খাবে বলেন তো? উনি এই চিন্তা করছে রবিলকে জেলে দিয়ে উনি দেশ বিষাদাগার হয়ে যাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। এটা কি মনে করলে হবে? মনে করলে হবে না। আলহামদুলিল্লাহ শত শত মানুষ আসতেছে। এইবার ভোটে দেখা যাবে, ভোটে দেখা যাবে। ওই লেলিনের আমলেও লেলিনের আমলেও ওই রকম পালাতি হয়েছিল, তোমার জন্য পালিয়েছি, আর তুমি এখন বলো আমি কিছু করিনি। মার পেটে গর্ভধারিণী মার বলছে যা তুমি আমার মা নয়, তার মা নাই তাহলে কি মা বিহীন কি হতে পারে?
মা বিহীন তাহলে কি হতে পারে? তুমি তো ঈসা আলাইহিস সালামের মতন হওনি যে মারিয়ম নাকি, মারিয়মের পেটে জন্মগ্রহণ, তুমি বাবা ঈসা, তোমার মা ছিল, আলহামদুলিল্লাহ, তুমি তো একজন ভালো মানুষ ছিলে। তুমি কালো টাকার জ্বালায় তুমি একদম দুনিয়া দেখতেছো অন্ধকার। তোমার তো মা ছিল, তোমার বাবা ছিল, আমারও মা আছে, আমারও বাবা আছে। তাহলে তুমি এত খারাপ হলে কিভাবে? হঠাৎ করে টাকা খাওয়া শুরু করেছো, মাথা খারাপ হয়ে গেছে। এই টাকা তুমি না ধরতে পারলে তোমার আর ব্রেনে কাজ করছে না। গরিব মানুষের পেটে লাথি তুমি মেরে তুমি টাকা নিয়ে খুলনায় চলে যাচ্ছ কেন গো? এই জাতি তোমাকে বুঝাই দেবে। আপনাদের কাছে আমি দোয়া চাবো, কারণ হচ্ছে অনেক ষড়যন্ত্র চলছে, অনেক ষড়যন্ত্র, তিন মিনিটের ভিতরে শেষ করে দেবো চাচা। অনেক ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র আমার মোকাবেলা করতে অনেক কষ্ট হচ্ছে, ওভারকাম করতে অনেক কষ্ট হচ্ছে। আপনারা চিন্তা করেন কত কষ্ট হচ্ছে আমার। আমার টাকা তো হালাল টাকা, এই হালাল টাকা আমার খরচ করতে হচ্ছে। ধর্ণা দিচ্ছে প্রশাসনের কাছে, বিভিন্ন দালালের কাছে যাচ্ছে, কত টাকা লাগবে, কত টাকা লাগবে, রবিউলকে ধরতে হবে। যে ষড়যন্ত্র করতেছে, আপনাদের বলে গেলাম, যদি প্রশাসন যদি আমাকে ধরে বিনা অন্যায়তে, আপনারা প্রতিবাদ করবেন না? আপনারা কি প্রতিবাদ করবেন? আলহামদুলিল্লাহ। আমি দেশের মানুষের কাছে দেশের মানুষের কাছে আমি আর্তনাদ আল্লাহর কাছে করি, আর দেশের মানুষের কাছে দোয়া চাই। যেহেতু আমার নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, আমি একজন প্রতিবাদ করি। গরিব মানুষের নিয়ে যারা অধিকার থেকে বঞ্চিত হয়ে যায় তাদের নিয়ে কথা বলি, এই হচ্ছে আমার অপরাধ। তাছাড়া কি অপরাধ আছে আমার? আমার এই ছাড়া আমি আমার দৃষ্টান্তমূলক আমার মনে বলছে না যে আর কোনো অপরাধ আমার আছে, আমার মনে বলছে না। তাহলে উনি এইভাবে যদি করে তাহলে কি করে পারবো? উনি মনে করছেন যে সব আমারা, উনি বুঝতে পারবে, জাতীয় মিডিয়ায় চলে আসবে, সেই কাজ আমার চলছে, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। সমস্ত গোয়েন্দা বিভাগের কাছে চলে যাবে, সমস্ত বাহিনীর কাছে চলে যাবে। দেখা যাক কত উনি খেলতে পারে, খেলুক। আপনারা আমার জন্য দোয়া করবেন। দেশবাসীর কাছে আমি বলবো, হাত জোড় করে বলবো, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আর কোনো দাবি নেই আপনাদের কাছে, আমার কোনো দাবি নেই। যেহেতু প্রতিবাদ করার মতন সৎ সাহস সারা জীবন যেন আমার থাকে, যতদিন পর্যন্ত আমি পৃথিবীতে বেঁচে থাকি অতদিন যেন ইসলামের পথে যেন থাকতে পারি, এই জন্যে আমার জন্য একটু দোয়া করবেন, আমার আর কোনো দাবি নেই।
ইনশাআল্লাহ।
এবং আপনাদের শেষ কথাটা বলে যাই, একদিন আমাদের পরিসমাপ্তি হতে হবে। একদিন কিন্তু এই চেয়ারে আমি থাকবো না, আমি চলে যাব, আমি কিন্তু একদিন হারিয়ে যাব।
ঠিক।
কিন্তু আমাদের ওই জগতে যদি ধরা খেয়ে যায় আমরা বিপদে পড়ে যাব। এই জন্যে আসসালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আপনারা নামাজ পড়বেন। আর যাদের হাতে ক্ষমতা দিলে, যাদের হাতে যেই হোক, যেই দল হোক না কেন, আল্লাহর কাছে এই দোয়াটা করবেন, আল্লাহ যাদের হাতে ক্ষমতা দেবে তারা যেন ভালোভাবে চালাতে পারবে, আল্লাহ যেন তাদের কাছেই যেন ক্ষমতা দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।